আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, AZ AUTOMOBILES পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের মানে কাস্টমারদের সবচেয়ে যে দুর্দশার কথা সেটা হচ্ছে ব্যাটারি। পানি ব্যাটারি ব্যবহার করতে করতে যারা ক্লান্ত হয়ে গেছে তাদের জন্যই এখন চলে আসছে লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারি আপনার প্রকারভেদে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, আপনারা এই লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই লিথিয়াম ব্যাটারিগুলো আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি বিক্রি করে থাকি। লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য বা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লিথিয়াম ব্যাটারি কয়েকটা সেগমেন্টে এই ব্যাটারিগুলো আমাদের দেশের মার্কেটে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার, একশো দেড়শো অ্যাম্পিয়ার, একশো ষাট অ্যাম্পিয়ার, একশো সত্তর অ্যাম্পিয়ার, একশো চুরাশি অ্যাম্পিয়ার এবং দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আমরা সেল করে থাকি। তো আমরা কিছু লিথিয়াম ব্যাটারি নিয়ে আপনাদের সাথে আপনাদের কাছে দেখাবো। প্রথমতই আমরা যদি আসি এই সাইডে ব্যাটারিটা দেখাই, এটা হচ্ছে ইয়াঙ্গারের একটা ব্যাটারি। হ্যাঁ, ইয়াঙ্গার মিস্টার টাইগারের ইয়াঙ্গার ব্যাটারিটা, এটা একশো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি, হ্যাঁ, চৌষট্টি ভোল্ট একশো ষাট অ্যাম্পিয়ার এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে আপনার আটাত্তর কেজি, ঠিক আছে। এটা লাইফ সার্কেল তিন হাজার লাইফ সার্কেল। এটা হলো ইয়াঙ্গার ব্যাটারিটার চার্জার। এছাড়া আছে আমাদের কাছে অপটিমাম, হ্যাঁ, পাঁচ হাজার লাইফ সার্কেল, চার হাজার লাইফ সার্কেলের ব্যাটারি অপটিমাম। এই ব্যাটারিটা আপনি পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, এই ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট একশো সত্তর অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা এটাতে নিশ্চিন্তে পাঁচ বছর ব্যবহার করতে মানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও এই ব্যাটারিটা সাত থেকে আট বছরের ব্যাটারিটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা অপটিমাম পাওয়ারের ব্যাটারি। এরপরে যদি আমরা দেখি যে খোলা ব্যাটারি যেটা আমরা রাখছি, খুলে রাখছি ব্যাটারিটা, এটা হচ্ছে একটা জনপ্রিয় ব্র্যান্ড কিনিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটা একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং চৌষট্টি ভোল্ট। যে ব্যাটারিটা ওয়েট দেখেন দেওয়া আছে তিয়াত্তর কেজি। আপনাদের দেখানোর স্বার্থেই আমরা এই ব্যাটারিটাকে খুলে খুলছি, কয়েকটা ব্যাটারি খুলছি, তার ভিতরে কিনিয়ার ব্যাটারি একটা, যেটা একশো তিয়াত্তর কেজি ওয়েট। এটা এটা আপনার চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, ঠিক আছে।
এই ব্যাটারিটা এবং এই ব্যাটারি আকর্ষণীয় দেখেন, খুলছে যেহেতু সবই দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে ব্যাটারির চার্জার, হ্যাঁ, একটা ক্যাসেটের মতো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইসব ব্যাটারি তো আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহারের সবচেয়ে সুবিধা হচ্ছে ব্যাটারির চার্জ দিলে এর কোনো ঘাট মারতে হয় না। হ্যাঁ, চার্জ, এটা অটো চার্জার, চার্জ শেষ হয়ে গেলে চার্জার বন্ধ হয়ে থাকে। তাছাড়াও আরো একটা ব্যাটারি আপনাদেরকে আমরা দেখাই, সেটা হচ্ছে তাজিং ইয়াং পাওয়ারের যে ব্যাটারিটা, এটা হলো একশো চুয়াত্তর অ্যাম্পিয়ারের ব্যাটারি। কিন্তু আকর্ষণীয় ব্যাপার হচ্ছে দেখেন, এটা দেড়শো অ্যাম্পিয়ার বা একশো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো আপনাদের ওয়েট সর্বোচ্চ হচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তর বা আশি কেজির মধ্যে, বাট একশো সত্তর চুয়াত্তর অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারিটার ওয়েট এক সাতানব্বই কেজি। একটু ক্যামেরাটা ক্লোজ করেন, দেখা দিচ্ছে কাস্টমারকে। দেখেন এই ব্যাটারিটার ওয়েট কিন্তু আছে সাতানব্বই কেজি। হ্যাঁ, এখানে সার্চ বার আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এই ব্যাটারিতে আপনারা বিশ অ্যাম্পিয়ারের একটা চার্জার পাচ্ছেন এবং এই ব্যাটারি হলো একশো চুয়াত্তর অ্যাম্পিয়ার, ষাট মানে চৌষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্ট একশো চুয়াত্তর অ্যাম্পিয়ার। এছাড়াও আরো আরেকটা লিথিয়াম ব্যাটারি আমাদেরকে আছে, সেটা হচ্ছে ডয়োডো। ডয়োডোর ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, মানে আমাদের একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার সেগমেন্টে দুইটা ব্যাটারি আছে, কিনিয়া এবং ডয়োডো। একশো ষাট অ্যাম্পিয়ারের সেগমেন্টে ব্যাটারি আছে ইয়াঙ্গার, মিস্টার টাইগারের ইয়াঙ্গার অপটিমাম পাওয়ার, এবং একশো চুয়াত্তর অ্যাম্পিয়ার আছে আপনার তাজিং ইয়াং এর ব্যাটারি যেটা, সেটা। এছাড়াও আমরা কিন্তু শুধু ব্যাটারি না, আমরা গাড়ি বিক্রি করি। আমাদের আরবা গাড়ি, যেটা বাংলাদেশে বহুল বর্তমানে ভাইরাল যে গাড়িটা আরবা, আরবা গাড়ি আমাদের কাছে পাইবেন। আরবা গাড়ি আমাদের কাছে, আরবা গাড়ি দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখানে নীল কালার আছে, বাইরে যদি দেখাই বাইরে লাল কালারটা অ্যাভেলেবল আছে বর্তমানে। তাছাড়াও আমাদের কাছে মিশুক গাড়ি আছে, আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার চায়না মিশুক যেটা ইলি গাড়ি, ঠিক আছে। ইলি গাড়ির তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখানে নেভি ব্লু কালার আছে, এ পাশে আমাদের আছে সবুজ কালার এবং পিছনে আছে আকাশি কালার। ইলি গাড়ির তিনটা কালার অ্যাভেলেবল আছে। এছাড়াও যারা বলেন যে আমার লিথিয়াম ব্যাটারি কেনার মতো সামর্থ্য নাই, হ্যাঁ লিথিয়াম ব্যাটারির অনেক দাম, তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে পানি ব্যাটারি, হ্যাঁ পলের থেকে আমাদের বানিয়ে নেওয়া চায়না পাওয়ার ব্যাটারিটা। এছাড়া স্মার্ট কিং ব্যাটারি আছে, কুম্ফু পাওয়ার ব্যাটারি আছে এবং বোল্ট ম্যাক্স ব্যাটারি আমাদের কাছে আছে। তার মানে আপনারা আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, গাড়ি, হ্যাঁ ইলি এবং আরবা গাড়ি, এছাড়াও বোরাক বা ডয়ডো গাড়িও আপনারা আমাদের কাছে পাইবেন।